আকাশ নীলে মনে ভয় আমার হয়ে থাকো, হারাই সবই যদি হয় তোমার মাঝে রাখো। আকাশ নীলে মনে ভয় আমার হয়ে থাকো, হারাই সবই যদি হয় তোমার মাঝে রাখো। এই হৃদয় মাঝে তোমায় ঘিরে ইচ্ছেগুলো রাখা রয়েছে। প্রেমের খুন প্রেমেই মন ডুবেছে, প্রেমে মন যে আমার মন ছুঁয়েছে। প্রেম শুধু প্রেম ছুঁয়েছে, প্রেম শুধু প্রেম ছুঁয়েছে।
প্রেম সবার জন্য না অর্পা, তোমার জন্য তো আরও না। তোমার অতীত তোমাকে প্রেমের অধিকার দেয়নি অর্পা। নিজেকে ধরে রাখো, নিজেকে বেঁধে রাখো। বুকে জমানো নদীর জলে ভেসে যেও না অর্পা, তুমি কোনো খড়কুটো নও। হ্যালো বাবা,
কিরে মা, কেমন আছিস?
ভালো আছি।
মা কেমন মজা করছিস?
খুব মজা হচ্ছে বাবা।
অর্পা, তোর ভয়েসটা এরকম লাগছে কেন?
আমি একদম ঠিক আছি বাবা।
মিথ্যে বলছিস না তো?
মিথ্যা বলছি না বাবা। এই যে বিয়ে বাড়িতে না অনেক আনন্দ, অনেক কিছু করতে করতে একটু টায়ার্ড হয়ে গেছি।
আচ্ছা, এখন কোথায় আছিস?
আমি নদীর পাড়ে।
নদীর পাড়ে? নদীর পাড়ে কি করছিস?
এখানে অনেক সুন্দর একটা নদী আছে, তাই দেখতে এসেছি।
এই শোন, নদীর পাড়ে থাকা লাগবে না, মশা টশা আছে, যা বাসায় যা।
ঠিক আছে বাবা।